হাজার হাজার মানুষের সমর্থনে পথসভা ও জনসভা। সোমবার চোপড়া বিধানসভার ঘিন্নিগাঁও অঞ্চলে লালবাজার হাটে এক বিশাল পথসভা ও জনসভা করল তৃণমূল কংগ্রেস। দার্জিলিং লোকসভা কেন্দ্রের মনোনীত প্রার্থী গোপাল লামার সমর্থনে হাজার হাজার মানুষের সমাগম হয় এদিন। উল্লেখ্য, দিনের পথসভা ও জনসভা ঘিন্নিগাঁও অঞ্চল ও দাসপাড়া অঞ্চল নির্বাচনী কমিটির পক্ষ থেকেই কর্মসূচির আয়োজন করা হয়। এদিনের পথসভায় ও জনসভায় উপস্থিত ছিলেন চোপড়ার বিধায়ক হামিদুল রহমান, দার্জিলিং আসনে তৃণমূলের মনোনীত প্রার্থী গোপাল লামা, চোপড়া ব্লক তৃণমূলের প্রেসিডেন্ট নাথু ঘোষ, চোপড়া ব্লক তৃণমূলের ভাইস প্রেসিডেন্ট জিয়ারুল হক, চোপড়া পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি ফজলুল হক, চোপড়া পঞ্চায়েত সমিতির সভাপতির প্রতিনিধি গোপাল ভৌমিক, ঘিন্নিগাঁও অঞ্চল চেয়ারম্যান হাসিবুল রহমান, ঘিন্নিগাঁও অঞ্চল প্রেসিডেন্ট মোহাম্মদ রাজু ও যুগ্ম প্রেসিডেন্ট জাকির হোসেন, ব্লক শিক্ষা সেলের প্রেসিডেন্ট মমতাজুল ওরফে জুয়েল সহ একাধিক নেতৃত্বরা। ভোটের দিন যত এগিয়ে আসতেছে, প্রচারের তৎপরতা বাড়তেছে তৃণমূল কংগ্রেসের। ঘিন্নিগাঁও তৃণমূলের অঞ্চল প্রেসিডেন্ট মোহাম্মদ রাজু জানিয়েছেন, আমরা ভাবতে পারিনি যে আজকে জনসভা জনসমুদ্রে পরিণত হয়ে যাবে।
জয়ের ধ্বনি দিয়েছে, আমরাও দেখলাম। আমাদের কারো কীর্তি নেই, এটা সাধারণ লোক, মামাটি মানুষের সরকারের উন্নয়ন দেখে আমরাও ভাবতে পারিনি, আমরাও অবাক হয়ে গেছে এত লোকজন দেখে। অ্যাকচুয়ালি এটা জয়ের ধ্বনি, সাধারণ লোক একবারে মন বান্ধে স্থির করে নিয়েছে। ব্লক প্রেসিডেন্টকে আহ্বান করব না, এর কাছে কোনো লোকও নাই। এ হচ্ছে দালাল, দালাল পরিচিত সিপিএমের, কংগ্রেসের তিন চারটা লোক আছে, এদেরকে আমরা আহ্বান করব না। বাকি যতগুলো সিপিএম কংগ্রেসের ভোটার রয়েছে, লিডার রয়েছে, আমরা ওদেরকে আগাগোড়ায় আহ্বান করছি। কালকে অরূপ বিশ্বাস আসবে আর বাংলার নায়ক একটা সোম আসবে। আমরা সাইকেল র্যালি করবো একটা, বিকালে এসে এখানটাই জনসভাটা করবো। তিনটা ব্লক প্রেসিডেন্ট কংগ্রেসের দলবল নিয়ে জয়েন করলো। একটা হচ্ছে চাকুলিয়ার মুস্তফা সাহেব, দীর্ঘদিনের কংগ্রেসের লিডার ছিলেন, তখন শিক্ষার কর্মাধ্যক্ষ ছিল জেলা পরিষদের, নমিতা রায় যখন সভাপতি ছিল, আজকে দলবল নিয়ে জয়েন হলো। যেমন দুটা হচ্ছে যে সাদেকুল ইসলাম ইসলামপুর কংগ্রেসের ভালো লিডার ছিল, এদের কীর্তি দেখে কংগ্রেসীদের এরা বলছে যে দাদা এরা দালালি করছে বিজেপির, কংগ্রেসের ভোট নাই, কংগ্রেসের ক্যান্ডিডেট নিয়ে নিয়েছে। যেমন গেলাবার কানাইলাল আগরওয়াল হারার কথা না, কংগ্রেস কাটে নিল 18-19 হাজার ভোট, কানাইলাল 60 হাজারে হারে গেল। তো এবারও কংগ্রেস থেকে দাঁড় করাইছে ভিক্টরকে, যার থেকে ভোটটা কাটে বিজেপিকে জিতাই দেওয়া যায়। এখানটায় দাঁড় করাইছে কংগ্রেসের, যার থেকে ভোটটা কাটে জিতাই দেওয়া যায়। তো এবার পাবলিকও সজাগ আছে, কংগ্রেস বিজেপির জুনিয়র লিডাররাও সজাগ আছে, এবার ওদের ছড় খাটবে না।
কনভেনার, আমাদের কোর কমিটির লিডার, তারপরে আমাদের যে সর্বোপরি সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ দিচ্ছি যে এত মানুষ সাড়া দিবে, এটার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। সাধারণ মানুষকেও আমরা, মা বোনদেরও ধন্যবাদ দিচ্ছি আপনাদের মাধ্যমে। সর্বপ্রথম যে আমরা আশা ছিলাম যে হবে, তার মানে এত পরিমাণ হবে এটা আমরা আশা করতে পারিনি। মানে বুথে যে আমাদের যে বিরোধীর মাধ্যমে আমরা বলছে যে এদের ভোট নাই, কালকে একজন বক্তব্যের মাধ্যমে বলছিল 10% আমাদের টিএমসি নাকি ভোট আছে। হয়তো উনি অন্ধকারে বাস করছে, না হয় উনি জানে না। যারা দুই একজন যারা এদিক ওদিক করছে ওদের ভাষণের কথা এইগুলো বলছে। তো যাই হোক, আজকে উনি দেখে নিবে, কেন লালবাজার অবশ্যই আছে ওই লোকটা, উনি দেখে নিবে যে আমাদের 10% আছে না আমাদের 90% ভোট আছে। ঘিরনিকার যে নেতৃত্ব আছে, যারা আছে, যে আমাদের সাধারণ মানুষের সবাইকে ধন্যবাদ দিব আপনাদের মাধ্যমে। এটাই 100%, এটা তো অস্বীকার কিছু নেই। আমাদের জনগণ আছে, এরা গঙ্গাসাগরে আজকেই ফেলে দিল, এটাতে অস্বীকারের কিছুই বলেছি। 15 থেকে 16 হাজার ভিড় আমাদের ঘিরনিকা থেকে লিড থাকবে।
আজ থেকে কি জয় নিশ্চিত বলে মনে করছেন?
হ্যাঁ, এটা 100%। আমাদের ঘিরনিকায় জয় নির্দেশ করছি না, আমরা যেটা আশাবাদী আছি, আমাদের যেটা প্রার্থী বলে গেল, আমাদের যেটা ইয়ে আছে, আমাদের দার্জিলিং আমরা জয় ভেবে নিচ্ছি।
আজকে তো আপনারা দেখলেন এই ঘিরনিকার যে মানে স্বতঃস্ফূর্ত জনপ্লাবন যেটা আমি বলবো, সেটা আপনারা দেখে নিলেন এবং এখান থেকে প্রমাণ হয়ে গেল যে আমাদের বিধায়ক সাহেবের গর্জন, বিরোধীদের বিসর্জন, এটাই মানে শেষ বাক্য। হ্যাঁ, শিক্ষিত সমাজ সবসময় আমাদের মামাটি মানুষের সরকারের পাশে, কারণ যে সমস্ত উন্নয়ন প্রকল্প যেটা সরাসরি মানুষ পেয়েছে, বিগত দিনে কোনোদিনও পায়নি। 34 বছরের বাম অপশাসন আপনাদেরও জানা আছে এবং সেটার পরিপ্রেক্ষিতে আপনারা যেটা দেখতে পেলেন আজকে ঘৃণিকাবাসী, যেটা আমি বলবো জনপ্লাবন, যেটা আমার বলা, আমি বললাম কিছুক্ষণ আগেই যে মা মাটি মানুষের প্লাবন, এটা আজকে এটা প্রমাণ করে দিল যে ঘৃণিকা শুধু জেতা সময়ের অপেক্ষা।
দেখলেন আজকের জনসভায় একটা আমাদের মহামিছিল হলো, তার সঙ্গে সঙ্গে জনসভা হলো, জনসভা আমাদের প্রার্থী আসছিল। আপনারা এই জনসভা দেখে উপলব্ধি করতে পারবেন যে ঘিরনিকায় 90% কি 95% ভোট পাবো। আপনারা নিজেই সাংবাদিক যারা আছে সবাই উপলব্ধি করতে পারবেন মানুষের যে স্বতঃস্ফূর্ত এখানে একটা এই জনসভায় আগমন। এবং আমরা দুঃখিত জনগণের কাছে যে আমাদের মাঠটা ছোট হয়ে গেছে, অর্ধেকের বেশি মানুষ মাঠে বসতে পারেনি, সমস্ত মাঠ চায়ের দোকানে এবং বাজারে ঘোরাঘুরি করছিল, তারা ভালো করে এই জনসভার বক্তব্য শুনতে পারলো না। আমরা তাদের কাছে দুঃখিত, যেহেতু লালবাজার আমাদের বড় মাঠ ছিল না এবং মাঠের আমরা ব্যবস্থা করতে পারিনি। তার সাথে সাথে আপনারা জানেন যে 26শে এপ্রিল যে নির্বাচন, এই নির্বাচনে আমরা একটা ঘিরনিকা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবো চোপড়ার মধ্যেই। আমাদের আশা যে বিধায়ক সাহেব যে টার্গেট দিয়েছেন সেই টার্গেট ফুলফিল করে আমরা 15 থেকে 18 বা হাজার ভোট লিড করার একটা সম্ভাবনা দেখছি আজকের জনসভায় জোয়ার দেখে।
অ্যাকচুয়ালি সামনে তো আমাদের 26 তারিখে ভোট। আপনারা দেখেছেন, বিশেষ করে আমরা প্রত্যেকটা পাড়ায় পাড়ায় বৈঠক করেছি মায়েদের নিয়ে। সেই মায়েদের আজকে জনরোষ, এটা সত্যিই এবার বিজেপি বিসর্জন হবে, সেটা মায়েরা এখান থেকে একটা ট্রেলার দেখিয়ে গেলেন। একদম ভীষণ, যেমন আমরা গ্রামে গিয়েও যেমন উপস্থিতি পেয়েছি, দেখতে পেয়েছেন আপনারা, জায়গা দিতে পারিনি মায়েদের। আমাদের এই লালবাজার এর চেয়ে বড় জায়গা আমাদের নেই। মানে সকল মায়েদের কাছে আমি একজন মা হিসেবে প্রত্যেকের কাছে আমি মানে সরি বলছি যে এই কারণে যে অনেক মায়েদের এখানে আমরা জায়গা দিতে পারিনি। সত্যি ভীষণ দুঃখিত। এরপরে যখন আমরা অবশ্য সেই রকমভাবে আমাদের সভাগুলো হবে জায়গা দেখে। তো আমরা এতটা ভাবতেও পারিনি সত্যি সত্যি মায়েরা এবার এখানে পৌঁছে যাবে। তো যাই হোক, ভীষণ ভালো লাগলো। এখান থেকেই শুরু, বিসর্জনের শুরু আর কি। একদম, একদম, একদম। আজকে থেকে ওইটাই তো বললাম যে এখান থেকেই শুরু হলো আর কি বিরোধীদের বিসর্জন।